হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। অনেকদিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রেসিপির ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজ ভাবলাম একটা রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপিটা আমার মা করবে, তো পুরো ভিডিও তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর মা যে রেসিপিটা করবে সেটা হচ্ছে ডুম্বুরের। তো আমরা সাধারণত ডুম্বুরের ঝোল খেয়ে থাকি, তো আজকে মা বললো ডুম্বুরটা একটু অন্যরকমভাবে করবে, তো তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো আমি ডুম্বুরগুলো নিয়ে নিয়েছি, আর ডুম্বুরগুলো কত সুন্দর দেখো। এবার চলো আমি ডুম্বুরগুলোকে কেটে নিই। আর এই দেখো আমি ডুম্বুরগুলো ভালো করে কেটে নিয়ে আর ধুয়ে নিয়ে আবারও জলের উপরে ভিজিয়ে রেখেছি, কারণ যাতে কষটা বেরিয়ে যায়। আর এদিকে দেখো মা আলুগুলোও কেটে নিয়েছে, আর আগে থেকে ছোলা তো ভিজিয়ে রেখেই ছিল। তারপর দেখো এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছে। তারপর দেখো তেল গরম হয়ে গেছে, মা আলুগুলো দিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছিল। আর আলুগুলো লাল করে ভেজে নেওয়ার পরে দেখো এখানে ছোলাগুলোও দিয়ে দিল। ছোলাগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখো মা ডুমুরগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিল। আর মা দেখো এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। তারপর মা এখানে দেখো পরিমাণ মতন ধনে গুঁড়ো আর তারপর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছে। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দিল। মা এখানে দেখো স্বাদ মতো নুন দিয়ে দিল। নুন দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে তারপরে জল ঢেলে দিল ফোটার জন্য। আর মা এখানে তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেশারে দিয়েছিল, তো সেদ্ধ হওয়ার জন্য। তারপর দেখো এখানে মা আবারও কড়া বসিয়ে দিয়েছে, আবারও তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে নিচ্ছে এবার মা। তোমরা চাইলে বসানোর আগেই পাঁচ ফোড়ন দিয়ে বসাতে পারো, কিন্তু মা যেহেতু সাঁতলাবে ভেবেছিল তো সেই জন্যই আর কি তখন পাঁচ ফোড়ন দেয়নি। এখন মা পাঁচ ফোড়নটা দিয়ে তরকারিটা সাঁতলে নিচ্ছে।
আর তরকারিটা দেখো একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি খেতেও বসে পড়েছি। আর আমরা সাধারণত ডুম্বুরের তরকারি দিয়ে ভাত খেয়ে থাকি, তো আজকে আমি রুটি খাবো। তো তরকারিটা জাস্ট অসাধারণ বানিয়েছে মা, তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, thanks for watching.